মুক্তিকে উচিত শিক্ষা দিয়ে মোনালিসাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়ালো ঋতুজা। হ্যাঁ বন্ধুরা, কম্পাসের আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। কম্পাসকে বাড়ির সকলের সামনে এনে মুক্তি দায়ী করছে যে এই সব কিছুর জন্য কম্পাস দায়ী। বিহানের জীবনটাও যেতে পারতো কম্পাসের কারণে। যে সবটা দেখে তো সকলে কম্পাসের উপরে রেগে যায়, কিন্তু ঋতুজা কোনো রিয়াক্ট না করায় সকলেই চমকে যায় যে ঋতুজা কেন এমন চুপচাপ আছে। তারপরে ঋতুজা মুখ খোলে। ঋতুজা সকলের সামনে বলে, তোমরা সবাই কি ভাবছো এর জন্য কম্পাস দায়ী? কম্পাস ইচ্ছে করে সবটা করেছে? না, কম্পাস কিচ্ছু করেনি। আর এই বিষয়ে আমি কিছু বলবো না, ডক্টর সাহেব নিজেই বলবে। এরপরে ডক্টর সাহেব মুখ খোলে। ডক্টর সাহেব বলে, ওটা খুবই সাধারণ একটা তার ছিল, ওটার কারণে বিহানের কোনো ক্ষতি হবে না, ওটাতে কোনো অক্সিজেনও ছিল না। এই সবটা আমরা ইচ্ছে করেই করে রেখেছিলাম। আমরা দেখতে চেয়েছিলাম যে এই বাড়িতে এমন কে আছে যে বিহানের ক্ষতি করতে চায়, আর কম্পাস নিজেও এই বিষয়টা জানে। তাই আমাদের কাছে এটা খুব পরিষ্কার যে এটা কম্পাস করেনি, অন্য কেউ করেছে, শুধুমাত্র কম্পাসকে ফাঁসানোর জন্য। যে সবটা শোনার পরে তো মুক্তি, মোনালিসা সকলেই চমকে যায়। সকলে বুঝতে পারে যে খুব কাঁচা একটা খেলা খেলে ফেলেছে। ঋতুজার সাথে চালাকি করা খুব সহজ না, আর ঋতুজাকে টপকে কম্পাসকে ক্ষতি করাও এত সহজ না। সবটা বুঝতে পেরে কে কিভাবে নিজেদের পরিস্থিতি সামলাবে ভেবে পায় না। এদিকে মুক্তি আবারও ঋতুজার সাথে কিছু বলতে গেলে সকলের সামনে মুক্তির গালে ঠাটিয়ে চড় মেরে দেয় ঋতুজা, আর বলে, তোর যা শিক্ষা দেওয়ার আমি তা দিয়েছি, এবার বলছি মোনালিসা আর এই বাড়িতে এক মিনিটও দাঁড়াতে পারবে না, আর ও এই বাড়িতে আসতেও পারবে না, এক্ষুনি ও এই বাড়ি থেকে বেরিয়ে যাবে বলে মোনালিসাকেও ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেয় ঋতুজা। আর বলে, কম্পাসই সবসময় বিহানের পাশে থাকবে, অন্য কেউ নয়। এই অধিকারটা আমি অন্য কাউকে দেইনি। যেটা শুনে তো সকলেই চুপ হয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি এভাবে মুক্তিকে শিক্ষা দিয়ে মোনালিসাকেও ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়ায় ঋতুজা, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।